লক্ষ্মীপুরে জমির সীমানা প্রাচীর নিয়ে পূর্ব বিরোধ এবং চাঁদার টাকা না দেয়ায় এক নারীর ওপর হামলার ঘটনা ঘটেছে। কুপিয়ে আহত করা হয়েছে তাকে। রবিবার এই ঘটনায় মামলার পর অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতের মাধ্যমে পাঠানো হয়েছে কারাগারে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন যাবৎ এলাকায় মাদক ব্যবসা করে আসছিল অভিযুক্ত ব্যক্তি।
Lakshmipur সদর উপজেলার হেতিমপুর গ্রাম জমির সীমানা প্রাচীর নিয়ে পূর্ব বিরোধের জেরে এভাবেই ভুক্তভোগী পরিবারের দিকে তেড়ে আসে অভিযুক্ত আব্দুর রহিম জুয়েল। কুপিয়ে আহত করে সুফিয়া খাতুন ঋতুকে। আহত হন তার মা নূরজাহান বেগমও। ভুক্তভোগী পরিবারের দাবি, ঢাকায় থাকার কারণে খালিই থাকে হেতিমপুর গ্রামে তাদের বাড়িটি। এই সুযোগে বাড়ির সম্পদ ভোগ দখলের পাশাপাশি সেখানে মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কার্যক্রম পরিচালনা করছিল প্রতিবেশী জুয়েল। পরবর্তীতে বাড়ির সীমানা প্রাচীর নির্মাণ করতে গেলে তাতে বাধা দেয় অভিযুক্ত ব্যক্তি। চাঁদা দাবির পাশাপাশি বিভিন্ন মালামাল ছিনিয়ে নেয়ার অভিযোগও করেন সুফিয়া খাতুন ঋতু এবং তার মা নূরজাহান বেগম।
জুয়েল ছেলেটা আমার বাড়ির ভিতরে এসে মদ, গাঁজা, ইয়াবা এগুলা, হিরোইন এগুলা নিয়ে লোকজন নিয়ে এগুলা আড্ডাবাজি করে। ওগুলো বন্ধ করার জন্যই মূলত আমাদের বাউন্ডারিটা দেওয়া। বা অনাকাঙ্ক্ষিতভাবে এসে আমাদের উপর হামলা চালায়, সে টাকা চায়।
আমরা মামলা দিছি, এখন যে জেলে ওইখান থেকে আমাদেরকে হুমকি হুমকি দিচ্ছে, মারিয়া লাইব, কাটিয়া লাইব, বাড়িতে থাকতে দিত না। এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
মাদক সেবন করত। পূর্বে দুই তিনবার এখান থেকে মানে অভিযানের অভিযান হওয়ার কারণে এখান থেকে ধরা খাইছিল। এরপরে সে দেশের বাইরে চলে যায়, তারপর আবার আসছে।
পার্শ্ববর্তী তার চাচার জমি, সে সেখান থেকে মাটি কাটি নিয়ে আমাদের আড়া বেড়া সব ভাঙি ফেলাইছে। আমরা ডাক দোয়া দিছি না, আমাদের দা শ্রেণী দৌড়ায়।
ঘটনার পর থানায় মামলা করতে যান ভুক্তভোগী ঋতু ও তার মা নূরজাহান বেগম। এ সময় আহত হওয়ার মিথ্যা নাটক সাজিয়ে থানায় হাজির হন অভিযুক্ত জুয়েল। ঘটনা সন্দেহ হলে তাকে আটক করে পুলিশ। পরে গ্রেফতার দেখানো হয় জুয়েলকে।
জুয়েল একজন মানুষকে এভাবে আহত করে তা সে আবার থানায় এসে সে একটি নাটক সাজানোর চেষ্টা করার কারণে তাকে আমরা সাথে সাথে কাস্টডিতে নিই এবং কাস্টডিতে নিয়ে কোর্ট সময়ের মধ্যে তাকে দ্রুততার সাথে কোর্টে প্রেরণ করা হয়।
গ্রেফতারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে অভিযুক্ত আব্দুর রহিম জুয়েলকে। সাইফ আহমেদ, Jamuna news.